কেন আমরা নবী নবী করি রে? কেন মুরব্বীরা আমাদেরকে নবী নবী শিখিয়ে গেলেন? সেটার আর একটা প্রমাণ দিয়ে আবার আমি গাদার কাছে চলে আসবো ইনশাল্লাহ। আয় হায়, কোরআনের ভিতরে নামাজের দাওয়াত দিছেন আল্লাহ 82 জায়গায়, জিকিরের দাওয়াত দিছেন আল্লাহ 286 জায়গায়, যাকাতের দাওয়াত দিয়েছেন 25 থেকে 35 জায়গায়, রমজানের রোজার দাওয়াত দিয়েছেন। এই কথা যখন আমি শেষ করবো তখন ইয়া রাসূলুল্লাহ করে জীবনের শ্রেষ্ঠ একটা ডাক দিবেন, শুনলেই ডাকটা ইনশাল্লাহ আসবে। আব্বা জানলারে, এই কোরআনুল কারীমে যাকাতের দাওয়াত আসছে 25 থেকে 30 জায়গায়, এই কোরআনে হজের জন্য দাওয়াত আসছে 15 থেকে 17 জায়গায়, এই কোরআনুল কারীমে তাহাজ্জুদের দাওয়াত আসছে অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের দাওয়াত আসছে 15 পারার 8 পৃষ্ঠায় একবার, তেলাওয়াতের জন্য আয়াত আসছে ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, শুদ্ধ করে কণ্ঠ সুন্দর করে কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ একবার কোরআনুল কারীমে বলেছেন। মা বাবার খেদমতের কথা কোরআনুল কারীমে 5 7 10 জায়গায় হইতে পারে। এইভাবে এক এক রকম আয়াত এক এক জায়গায় নাজিল হয়েছে। জিহাদের আয়াত কয়টা আছে জানি না, তবে 25-30টার বেশি হওয়ার কথা না সারা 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 কোরআনুল কারীমে। কিন্তু আমার নূরের নবীর কথা মুরব্বীরা কেন ইবাদতের পাশাপাশি নবী নবী বলা শিখে গেল, সেইটা কোরআন থেকেই পেয়ে গেলাম। আমি তো হাফেজ, এরপরে আলিয়া কমি দুটোটা আমি লেখাপড়া কম বেশি করেছি। আব্বা জান্নারে আমার, আমি হিসাব করে দেখতে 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 আমি কাঁদতেছিলাম যখন আমার নূরের নবীর কথা 286 বার জিকিরের কথা 286 বার পার হয়ে গেল, 300 বার পার হয়ে গেল, 350 বার পার হয়ে গেল, হাবিবের কথা বলা শেষ হয় না। এরপরে 400 বার পার হয়ে গেল, 500 বার পার হয়ে গেল, 1000 বার পার হয়ে গেল। আমি দেখলাম আমার হাবিবের আলোচনা কোরআনুল কারিমে 1400 জায়গা। হায় হায়,
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হায়, এত চমৎকার একটা লাইনে আমরা কোরআন হাদিসের আলোকে আছি, এত চমৎকার। এই জন্য আমি গজল লেখছিলাম, পশুরা মাদ্রাসার মাঠও বলছিলাম, নবী নবী বলে মোর দিন কাটে, হা দিন কাটে গো দিন। সবাই বলে নবী নবী বলে মোর হা দিন কাটে গো দিন। এ তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি আর জি। মাডই গজল আমি কইছিলাম, মাডে কইছিলাম, তোরাই তো আমার দাওয়াত দিছে, এই যে দাওয়াত দেওয়ার এই একজন। তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি আর জি।
তুমি বলো কবে মোরে দেখা দিবে, এ হায় হায় ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন, বলো দিন কাটে গো দিন। কোন ব্যাপারেই 286 হলো সবচেয়ে বেশি জিকিরের কথা, নবীর কথা 1400 জায়গায়। আপনারা আমরা কত সঠিক রাস্তায় আছি, শুধু এই 1400 বারের কথা খালি একটু মনে রাখলে হবে। আমার রসুলের কথা নামাজের দাওয়াত 82 বার, রসুলের কথা 1400 বার। 82-রে যদি 1400-রে ভাগ দেওয়া হয় 82 দিয়া, তাহলে 17 বার হবে। যদি majority percent must be granted বলো শিক্ষিত যুবকেরা, শিক্ষিত ভার্সিটির ছেলেরা, তাইলে নামাজের আলোচনা স্টেজে একবার করলে রসুলের আলোচনা কমপক্ষে 17 বার করা উচিত হবে। কথা বলো না, কথা বলো না কেন? কারণ নবীর কথা কোরআনে 1400 জায়গায়, নামাজের কথা 82 জায়গায়। এই জন্য সুন্নিরা চমৎকার একটা সঠিক দল আল্লাহ আমাদেরকে মিলাইছে। শুকরিয়া আদায় করবেন, রাত্রে সেজদা দিয়া, রাত্রে সেজদা দিয়া শুকর আদায় করবেন। মাঝখানে একটা কথা, আমাদের আর দলাদলি পারাপারি গুতাগুতি না কইরা সবাই কি যেন ফারুকী সাহেব রহমতুল্লাহ বলে গেছেন, পীর যার যার সুন্নি জামাত এক কাতার। এইটাই যদি না আসেন, বেশি দিন আর দেরি নেই, সবাই তো বুঝতেছেন কথা কন না কেন। আমনের পীর বড় থাক না, বলে আমার পীর আমার কাছে বড়, যে এটা কিন্তু খারাপ না। এইটা বড় পীর সাহেব হুজুরের সময় একটা সুন্নত হয়েছে। বড় পীর সাহেব হুজুর আমনে এই রাস্তায় কি জানি সলিয়ার রাস্তা দিয়ে যাইতেছে, আর আমার মতো ছোট খাটো এক মুরিদ হুজুরে দেখবেন, হুজুর খুব মাইন্ড করছে, বড় পীর হুজুর খুব মাইন্ড করছে, এই চান্দুর বাপ পর্দা সরা, কি আমারে দেখতে ভাল লাগে না? সুবহানাল্লাহ। আমি কি এখানে সেদুরিয়া বেদুরিয়া, মানে একেবারে বেশি খারাপ দেখা যায়, খারাপ দেখা যায় মনে হয়, কিন্তু এত খারাপ। বড় বেশি হুজুর তো চেহারা তো নুরানি চেহারা, তাহলে মুরিদরা কানতেছে, কানলে হবে না, তোর বলতে হবে আমার কি দেখতে ভাল লাগে না, তুই যে চোখ দেখতে লালি। তো পাগলা কে হুজুর আপনি মাইন্ড করে না, মাইন্ড করবো না মানে তুই কস কি, তুই আমারে দেখে চেহারা দেখে হেলালি, আমারে দেখবি না? হুজুর আমি কিন্তু আমনের মুরিদ না। তা কার মুরিদ তুই? আমি ছোটখাটো একজন পীর সাহেবের মুরিদ। তা পীরের ফয়েজ পাইতে হলে তো আমার পীর আমার কাছে বড় মনে করতে হইব। আপনারে বাগদাদের সবাই বড় পীর কয়, আমার পীর যে ছোট পীরও কয় না কেউ। হ্যাঁ, কোন রকম আমি হার কাছে বায়াত দিচ্ছি, আর ভাল লাগছে। এই জন্য আমি চিন্তা করছি আপনারা যদি বেশিক্ষণ দেখি, যদি আমার মনটা আপনার দিকে ঝুঁকিয়া যায়, তাহলে তো আমার পীরের ফয়েজ আমি পাবো না। বড় পীর সাহেব আয় আমার সিনায় আয়, তোর মতো মুরিদ যদি কোনো পীরের থাকে, সেই পীরও ধন্য মুরিদও ধন্য।
কিন্তু সেটা রাস্তায় দরকার নাই তো, আমরা তো এখন রাস্তায় করতেছি। সত্য কথা বললাম, আমার মনে অনেক দুঃখ, আমি কারো বিপক্ষ বলি না, আবার পক্ষ ওই রকম ঢালাওভাবে বলতে যাই না। মাঝে মাঝে হুজুর কেবলাদের কথা বলি। আমি কি বলি? হুজুর কেবলাদের এটা সম্মান, হুজুর কেবলাদের সে বড় প্রতিষ্ঠান আমি চাই না, ওনাদেরটার পরে যেন সেকেন্ডটা যেন ঢাকা আমারটা হয়, এইটা দাবি করছি। আবার বড় ভাইরে কইেন না, আলুল্লাহ এটা কইছে, কেন বড় ভাই জানতো বড় কামিল মাদ্রাসা প্রিন্সিপাল কাদরিয়া তো এই বিয়ার পরেই যেন ঢাকায় সেকেন্ডটাই যেন আমারটা হয়। তবে আল্লাহ দিলে একদিক দিয়ে আমি আগায় গেছি, জায়গা আমার কম, কিন্তু নয়তলা ভবন সুন্নিদের এখনো হয় নাই মনে হয়, ওহাবিদের রয়েছে, কিন্তু সুন্নিদের নয়তলা ভবন মাদ্রাসা নাই। এদিক দিয়ে আল্লাহ আমারে জিতে দিছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনার সুন্নি যত প্রতিষ্ঠান আছে নয়তলা ভবন কেউ করে নাই, কিন্তু রাজউকের প্ল্যান আমার নয়তলা দিছে। আমি বলবো রাজউক দেয় না, নবী দেওয়াইছে। দে কথা কয় না, দে। এটা বারবার খালি আমার কাছে আহে, আয়া খালি কয় মাদ্রাসা লাগবো, মাদ্রাসা লাগবো, যাও এটা দিবা। ব্যতিক্রম কেন? ব্যতিক্রম নয় কেন? সেইটাও আমি কোরআন থেকে গবেষণা করে দেখলাম, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআ, তিসআ মানে নয়, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআ রাহতুন ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন। বুঝে লাইছি আমি নয়তলা দিয়া আল্লাহ আমার কেন করাইলো? তিসআ মানে নয়, আল্লাহ বলতেন মাদিনা মানে শহর, ওই শহরে 9 জন ফাসাদকারী ছিল, আমার মাদ্রাসা নয়তলা আল্লাহ বানাইছে। এটার কারণ কি? ওই ফাসাদকারীদের নাতিপুতি কথা কয় না, আসে না এখনো? নাইলে কি 1400 বছর আগে আল্লাহ কোরআনে যেটা নিষেধ করছে এই কথাকে জবান দেওয়া বাইরে নি? হ্যাঁ, নবীজি হইলেন আল্লাহর ছাত্র, ভার্সিটির নাম হলো আরশ মুআল্লা। হায় হায় রে, সারা বিশ্বের সমস্ত প্রতিষ্ঠান একসাথ করলো, নবীজি যেই ভার্সিটিতে লেখাপড়া করেছেন ওই ভার্সিটির একটা কোণার সমান হবে না। এত বড় ভার্সিটি, ছাত্র একজন, শিক্ষকও একজন। এই জন্য নবীজি বললেন, পৃথিবীতে এসে কিন্তু বলেন না যে আমি স্টুডেন্ট হয়ে আসছি, আমি তালামিদ হয়ে আসছি, তা বলেন নাকি আমি শিক্ষক হয়ে আসছি। তা পড়লেন কই? আল্লাহর দরবারে। বেলালেরও তো কাজ কারবার এইরকমই হয়েছে। নবীজি মেরাজের রাত্রে ঢুকলেন জান্নাত ভিজিটের জন্য, ভিজিটের জন্য ঢোকার পরে এই বেলালের জুতার আওয়াজ পাইতেছে। তাই কইতেছে, বেলাল খবরটা কি? কি খবর ইয়া রাসূলুল্লাহ, তুমি এমন কোন কাম করো যে তোমার জুতার আওয়াজ আমি পাইলাম? অথচ বেলাল নবীরে যদি কই নবী হেন আছে, বেটারা লাভ দিয়ে ওঠে, কথা কয় না কেন? আর বেলাল যে দুনিয়ায় থিয়া গেল, নবী, নবীর পাগল কিন্তু নবী না, নবীর পাগল বেলাল, নবীজি দুনিয়ায় থিয়া গেল, আরশ জান্নাতের ভিতরে ঢুকার পরে বেলালের পায়ের আওয়াজ। নবীর আশেক যদি এক সময় দুই জায়গায় থাকতে পারে, নবীর কথা আমি আর কমু না।
সুবহানাল্লাহ কন্যা কান। বুখারীর হাসিয়ার মধ্যে আসছে, বেলাল দুনিয়ায়ও ছিল, বেলাল জান্নাতেও ছিল। নবীজি জান্নাত উদ্বোধন করবেন, বেলালের কদম আগে জান্নাতে পড়বে, এরপরে নূরের নবীর কদম মোবারক পড়বে। কেন? বেলালের হাতের মধ্যে থাকবে লাগামটা, যেই বোরাকের মধ্যে নবীজি চড়বেন, তাই বেলাল তো নিচে লাগাম বোঝেন তো না, রশিদা আর কি, রশিদা দইরা বেলাল সামনে হাঁটবে, নবীজি উপরে থাকবেন। তাই বেলাল উদ্বোধন নবী ওই, কিন্তু উদ্বোধন করতে যাওয়ার পরে বেলাল তো নিচে আগেই আছে, বেলালের কদম জান্নাতে আগে পড়বে, পরের কদম মোবারকটা নূরের নবীর পড়বে। উদ্বোধক নবীজি, কিন্তু কদম পড়বে বেলালের আগে, শুধু আশিক রসুল হওয়ার কারণে। আরে মিয়া, একজন আশিক রসুলের কারণে কিয়ামত পর্যন্ত কোরআনে একটা আইন করে দিয়েছেন আল্লাহ, শুধু রসুলের জন্যই আইন চেঞ্জ হয় নাই, রসুলের আশিকদের জন্য আইন চেঞ্জ হয়েছে। আপনি আশ্চর্য হবেন, ওই সাহাবীর জন্য কোরআনে কমপক্ষে 22টা আয়াত নাজিল হয়েছে। আইন ছিল, ওই কথাটা কইতাম, আপনারা কইলে কমু ইনশা। তো নিয়ম ছিল রমজান মাসে যদি কেউ বউর সাথে মিলামেশা করতে চায়, ওয়াজ তো ওয়াজ, এটা মাইন্ড করবেন না। যদি ফেকার কিতাব মাইনুদ্দিন বাইরে জিগান, বাইরে জিগান, ফেকার কিতাব যদি কোনো হুজুর লজ্জা কইরা পড়ায়, ফেকায় ফেল করবো না বলা। মেয়েদের এমন কিছু বিতর্গত কথা আছে যেটা যদি না শিখায় হুজুররা বাইঙ্গা বাইঙ্গা, তাইলে মেয়েরা ফেল করবে, আর এক বছর পরে আবার পরীক্ষা দিতে হবে। এই জন্য ফেকার কিতাব লজ্জা রাখলে হুজুররা পড়াইতে পারবো না। ওয়াজ তো ওয়াজ, যদি কেউ রোজার মাসে স্ত্রীর কাছে যেতে চাইতো, আল্লাহর আইন করেছে ইফতার থেকে এশা পর্যন্ত। কিন্তু একদিন সাহাবী একজন ব্রেক ফেল হয়ে গেছে গা, চিতুলিয়া গাড়ি থামাবে, গাড়ি এক টানে দক্ষিণ সলিয়া পার হইয়া মুন্সিরহাট পর্যন্ত গেছে গা। কথা কয় না, বোঝেন নাই কথাটা মনে হয়। একবারে ব্রেক ফেল, কিন্তু সাহাবী খুব দামি সাহাবী, খুব দামি সাহাবী। নবীজি বলতেছেন, এই পাগলা, তোর বাড়িতে কে এসে? কয় জান্নাতে। কয় সব বাড়ি ভেরি নাইস, তোরটা ভেরি ভেরি নাইস। সব বাড়ি ভেরি বিউটিফুল, তোরটা ভেরি ভেরি বিউটিফুল। তাই নবীজি ঢুকছিলেন বাড়িতে, কয় বেটা বাড়িওয়ালা নাই, ঢুই কেমনে? সুবহানাল্লাহ বলবেন না? শরীয়ত তো শরীয়ত, বাড়িওয়ালা তো দুনিয়ায়, আমি তোর বাড়িতে কেমনে ঢুকি? সেই পাগলায় ব্রেক ফেল হয়ে গেছে গা, চিতুলিয়া গাড়ি না থামিয়ে এক টানে গেছে গা সলিয়া হইয়া ফুলগাজী পর্যন্ত। তো যাই হোক, যাওয়ার পরে তো যা হওয়ার হয়েই গেল, কিন্তু হওয়ার পরে তো টেনশন আসছে যে এশারের পরে তো স্ত্রীর কাছে যাওয়ার অনুমতি আল্লাহর রসুলের নাই। পাগলায় দিছে দৌড়, স্ত্রীকে তুমি পাকসাফ হয়ে যেও গা, আমি যাইতাছি। আমার আল্লাহকে জিব্রাইল পাগলায় রেসালাতের দরবারে আসার আগে আমার কোরআন লইয়া তুমি যাও।
কারণ এই পাগলায় নবীর জন্য বাপের গলায় ছুরি দিতে দেরি করে নাই, রসুলকে পাওয়ার জন্য আপন মামার গলায় ছুরি দিতে দেরি করে নাই, রসুলকে পাওয়ার জন্য মুনাফিকের গলায় ছুরি দিতে দেরি করে নাই। যাও ওমর, এখানে আসার আগে তুমি কোরআন নিয়ে চলে যাও। আজকে ওমরের জন্য, আশেক রসুলের জন্য আমার একটা আইন চেঞ্জ হয়ে যাবে।